নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলুন আজকে অনেক মাস আগের একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি আমার বার্থডের। আমার বার্থডেটা আমার হাজব্যান্ড কীরমভাবে আমার সেলিব্রেট করেছে, চলুন আপনাদের কাছে সেটাই দেখিয়ে দিই। আর আপনাদের মনে আছে আমার হাজব্যান্ডের জন্মদিন আমি একটা শর্ট ভিডিওতে বলেছিলাম যে আমি বড় একটা ভিডিও নিয়ে আসব। এত সুন্দর করে ভিডিও করেছিলাম, বার্থডে সেলিব্রেট করেছিলাম আমরা, আমার সঙ্গে সমস্ত কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে। আমি এই জন্য অনেক কেঁদেছি, অনেককে জিজ্ঞাসা করেছি যে পুরোনো ভিডিও কি করে রিকভার করা যায়, ফেরত পাঠানো যায়, আমাকে কেউ জানলে বলবেন, কিন্তু কেউ জান বলতে পারেনি। আমার ভীষণ কষ্ট হয়েছে যে আমি ওগুলো শেয়ার করাটার থেকে বড় কথা আমি ওগুলো মানে আমার কাছে রেখে দিয়েছিলাম, আমি সেটা করতে পারিনি। আপনারা যদি কেউ জেনে থাকবেন প্লিজ বলবেন। আর চলুন, আমি দেখুন মাংস কষা ছিল মাটন, আপনারা তো দেখলেনইও, নিজের হাতে সব করছে আর আমি ওকে রান্না করছি আর ডিস্টার্ব করছি। আর ঠিক যেমন আমরা আবদার করে চাই না মায়ের কাছ থেকে, ঠিক সেই রকমভাবে ওর থেকে মাটন কষাটা চেয়ে নিলাম। আর সাথে কী কী রান্না করেছে আপনারা নিশ্চয়ই দেখলেন, ভেজ মাছের মাথা দিয়ে ডাল, মাটন, চিংড়ি মাছ, দই, মিষ্টি, পায়েস, চাটনি, এগুলো কিন্তু ও সব নিজের হাতেই করেছে। আর এরকম ভাজা, ওটা হলো মাছের ডিমের ভাজা, শাক ভাজা, বরবটি ভাজা, গুদরি ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, মিষ্টি, চার রকম মিষ্টি, পাঁচ রকমের মিষ্টি করা হয়েছিল, কিন্তু মা বুঝতে পারেনি, তাই মা ঠাকুরকে দিয়ে দিয়েছিল মিষ্টিগুলো। যাই হোক, মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। ভীষণ আনন্দ লাগছে যে আমি ভাবতে পারিনি যে বিয়ের পরে আমার জন্মদিন তো এরমভাবে সেলিব্রেট করা যাবে বা করবে। আমি ভীষণ আনন্দ পেয়েছি। ঈশ্বর যেন ওদের খুব ভালো রাখে। আপনারা খুব ভালো থাকবেন, ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবেন।